কারিকুলামের বিষয়ে যেটা বলেছিলেন সেটা স্যার আরও সুন্দরভাবে বলবেন। কারিকুলামের বিষয়ে আমরা খুব যৌক্তিক কারণে গত বছর যে বইগুলি ছিল সেইগুলিকেই আমরা আরেকটু পরিমার্জন করে ভুলগুলিকে কমিয়ে নিয়ে এসে তারপরে এই বছর দিচ্ছি। একই সাথে আমরা কাজ করছি হলো 2027-এ যাতে আমি ক্লাস 6-এর নতুন কারিকুলামের আওতায় আনতে পারি। এবং আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ে, আপনারা হয়তো আমাদের আরও পরামর্শ দিতে পারবেন, সেটা হচ্ছে যে আমরা মনে করি যে একসাথে ক্লাস 6 থেকে 12 ক্লাস পর্যন্ত একসাথে কারিকুলাম চেঞ্জ করা কোনো সুচিন্তিত বিষয় না। আমাকে কারিকুলাম যদি নতুন দিতে হয় তাহলে পরে ক্লাস 6 থেকে দিতে হবে এবং ক্রমান্বয়ে প্রতি বছরে এই ছেলেটাকে নিয়েই আবার ক্লাস 7 এসে যখন যাবেন নতুন কারিকুলাম ক্লাস 7-এর জন্য হবে, 8-এ যখন যাবে 8-এ। সুতরাং এই জার্নিটা হচ্ছে ক্লাস 6 থেকে ক্লাস 12 পর্যন্ত। এই পুরো জার্নিটা আমরা ক্রমান্বয়ে নতুন কারিকুলামের আওতায় যাব এবং সেটা শুরু হবে 2027 থেকে, সেটা আমরা শুরু করে দিয়ে যাব, কিন্তু আমরা শেষ করতে পারবো না। ধন্যবাদ। স্যার, আপনি যদি